হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ শুভ ভাতৃ দ্বিতীয়া। তো বাপের বাড়িতে ভাইদের ফোঁটা দিতে যাব।
আমার শর্ট দেবা নাকি লং দেবা?
তার আগে আমাদের জগতের যে সব কিছু, যে আমাদের মাতা পিতা ভাই বন্ধু, সেই ভগবানকে ফোঁটা দেব না সে তাই কি হয়?
কথা বলতেছিস কেন? হ্যাঁ,
তাই সকাল সকাল এসে ভগবানের মুখ চোখ স্নান করে এসে ভগবানের মুখ চোখ মুছিয়ে দিলাম, দিয়ে এবার গোপাল সোনাকে ফোঁটা দিয়ে নেব। এই দেখো, যেভাবে আমি ঠিক ভাইকে ফোঁটা দিই সেভাবেই আমি গোপাল সোনাদের ফোঁটা দিয়ে নিচ্ছি। তার জন্য গোপাল সোনা, গৌরনিতাই এবং ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট পুচু গোপু সোনাকে দেখো নামিয়ে নিয়েছি নিচে, কারণ ওপরে আসন থেকে ফোঁটা দেওয়াটা অসুবিধা হবে, সেই জন্যে ভগবানকে নিচে নামিয়ে নিয়ে এবং ফোঁটাটা দিয়ে নিচ্ছি।
হচ্ছে
এই তো আমাদের সব, এই তো আমাদের জগতের সব কিছু, এই মাতা, এই পিতা, এই ভাই, এই বন্ধু, এই সখা। ও ছাড়া পৃথিবীতে সব কিছুই অচল।
হইল।
তাই গোপুসোনাকে আগে ফোঁটা দিয়ে নিলাম, তারপরে যাব বাপের বাড়িতে ফোঁটা দিতে। তো ভাই গোপুসোনাকে ফোঁটাটা দিচ্ছি। দেখো চালুন বাতি রেডি করে নিয়েছি, ধূপকাঠিটাও ধরিয়ে নিচ্ছি। নিয়ে এবার গোপুসোনাকে ধূপ প্রদীপটা দেখিয়ে নেব। ফোঁটা দেওয়া হয়ে গেল। এখনও বাকি আছে একটা, ভগবানকে এখনও কাজলের টিপটা পরায়নি। আমাদের নিয়ম অবশ্য আগে শিশির দিয়ে কপাল ধুয়ে নিয়ে তারপরে চন্দনের তিলক, তারপরে এই যে কলার ডাঁটির মধ্যে কাজল পেতে সেই কাজলের টিপ পরানো, যেটা করে আমি ছোট থেকে ভাইদের করে এসেছি, সেই নিয়মেই গোপাল সোনাকেও যতদিন ধরে গোপাল সোনা আমার কাছে এসছে সেই নিয়মে গোপাল সোনাকেও ফোঁটা দিই। কারণ আমি বিশ্বাস করি ভগবানই সব, ভগবান ভাই, ভগবান বন্ধু, ভগবান ছেলে, সব কিছু। গোপাল সোনাকে একটু আরতি করে নিচ্ছি, নিয়ে এখানেই আমার ভাইফোঁটা সমাপ্ত। এবার গোপাল সোনাদের মিষ্টি খাইয়ে দিব। তো ভগবানের ভোগে তুলসীপত্র দিয়ে নিবেদন করে নিচ্ছি। তুলসীপত্র ছাড়া তো ভগবান কিছুই গ্রহণ করে না। তুলসীপত্র দিয়ে নিবেদন করে নিলাম। এবারে গঙ্গা জল ছিটিয়ে ঘন্টা বাজিয়ে ভগবানের ভোগটা নিবেদন করে দিচ্ছি।
ভুল ত্রুটি কী হচ্ছে জানি না, আমি মন থেকে যেটা বিশ্বাস করি আমি সেটাই করছি। ভগবান আমার কাছে সব কিছু, ওকে ছাড়া আমি কিছুই ভাবতেও পারি না, কিছু বুঝতেও পারি না। সব কিছু করার আগে আমার ওর মুখটাই মনে পড়ে। ভগবানকে একটু মিষ্টি খাইয়ে জল খাইয়ে দিচ্ছি। দেখো, এই ছিল আমার ভাতৃদ্বিতীয়া প্রথম স্টেপ। আগে ভগবানদের ফোঁটা দিয়ে নিলাম। ভুল ত্রুটি কী হলো আমি কিছুই জানি না, আমি মন থেকে যেটা বিশ্বাস করি সেটাই।